প্রতিটা রানওয়ের দুইটা করে নাম্বার থাকে এবং এই নাম্বার মেনশন করেই পাইলটদের বলা হয় তারা কোন Runway ব্যবহার করে টেক অফ বা ল্যান্ড করবে। অনেকেই ধারণা করেন যে দুইটা নাম্বার মানে দুইটা আলাদা আলাদা Runway, আসলে ব্যাপারটা কিন্তু তেমন নয়। প্রতিটি রানওয়ের দুই প্রান্তই কোনো না কোনো কম্পাস ডিরেকশনের দিকে মুখ করা থাকে। রানওয়ের নাম্বারগুলো 01 থেকে 36-এর ভিতর হয়ে থাকে। রানওয়ের দুই প্রান্তের দুই নাম্বারের ভিতর সবসময় 18 ডিফারেন্স থাকে। যেমন কোনো রানওয়ের এক প্রান্ত 04 হলে অপর প্রান্ত অবশ্যই 22 হবে, এক প্রান্ত 30 হলে অপর প্রান্ত হবে 12, এক প্রান্ত 28 হলে অন্য প্রান্ত হবে 10, এক প্রান্ত 01 হলে অন্য প্রান্ত হবে 19 এবং এভাবেই চলতে থাকে। প্রথম ডিজিটটা সরাসরি কম্পাসের ডিরেকশন অনুযায়ী থাকে এবং শেষের ডিজিটটি যদি শূন্য না হয় তাহলে ওই ডিজিটের নিকটবর্তী দশকের শূন্যতে এনে ওই শূন্যকে বাদ দিয়ে দেওয়া হয়। এক কথায় বলতে গেলে শেষের নাম্বারটি সবসময় বাদ দেওয়া হয়। যেমন এই ছবিতে কম্পাসের কাঁটাটিকে যদি আমরা একটি রানওয়ের সাথে তুলনা করি তাহলে দেখা যাচ্ছে এর লাল প্রান্ত 119 ডিগ্রি সাউথ ইস্ট ডিরেকশনে আছে। এখন 119 ডিগ্রির নিকটবর্তী দশক হলো 120। এবার শেষে 0 বাদ দিলে থাকে 12। এখন এটাই ওই রানওয়ের নাম্বার। এখন এর সাথে 18 যোগ দিলে আপনি অপোজিট Runway নাম্বার পেয়ে যাবেন 30। কোনো রানওয়ের হেডিং যদি 183 ডিগ্রি হয় তাহলে এর নিকটবর্তী দশক হবে 180, অতএব এর নাম হবে 18। একইভাবে 186 ডিগ্রি হলে নিকটবর্তী দশক 190 এবং শেষের শূন্য বাদ দিয়ে এই রানওয়ের নাম হবে 19। অনেক বড় বড় এয়ারপোর্টে প্যারালাল Runway থাকে, যেমন শিকাগো এয়ারপোর্ট। ফলে রানওয়েগুলোর ডিরেকশন একই রকম হয়। সেই ক্ষেত্রে রানওয়ের নাম্বারের পাশে এল, সি এবং আর লেটার বসানো থাকে। এল মানে লেফট বা বায়ে, সি মানে সেন্টার বা মাঝখানে এবং আর মানে রাইট বা ডান দিকে ইন্ডিকেট করে। এখানে একটা জরুরি বিষয় হলো এই নাম্বারগুলো সবসময় আলাদা আলাদা ডিজিটে উচ্চারণ করতে হয়। যেমন Runway 18কে 18 না বলে 18 বলা হয়, 21কে বলা হয় 21 not 21, আর 26কে বলা হয় Runway 26। আমাদের ঢাকা এয়ারপোর্টের দুই প্রান্তের নাম্বারগুলো হলো 32 এবং 14। নিকুঞ্জের দিকে প্রান্তটা হলো 32 এবং উত্তরার দিকের প্রান্ত হলো 14। বাতাসের ডিরেকশনের জন্য বেশিরভাগ ল্যান্ডিং টেক অফগুলো হয় Runway 14 ইউজ করে। এই ছিল Runway নিয়ে বিস্তারিত আলোচনা।